এই হানিফ ভাই, এই হানিফ ভাই, শোনো শোনো শোনো, এদিকে এসো। শোনো, আরে এসো।
আরে কি হয়েছে? আরে কি হয়েছে?
ওই হানিফ ভাই, এলা ড্রামটা হাতে ধরে নামে দাও, আইসো ধরো।
ठीक है।
আরে ড্রামের মধ্যে কি আনছো ভাই?
আরে ভাই কিছু না, শরীরটা দুর্বল দুর্বল ঠেকতেছে তো, নাও এলা ধরো,
अच्छा।
নাও ধরো,
নাও ধরো। বাবা
ধরো তাড়াতাড়ি।
এই যে ভাই নাও, ভাড়াটা নাও।
ভাই, ড্রামে একলা তুললে আবার দুজন ধরে নামাইলে, আজকে তো কোনো ভেজাল হরো নাই।
হ্যাঁ ভাই, তুমি তো দেখলে খালি ড্রাম, শরীরটা বেশি ভালো না, এই জন্য হানু ব্যাগ দেয় নামাইলাম।
ও ড্রামে এত বার, এর মধ্যে কি?
শোনো ভাই, তেল্লা চালাক না হলি দুনিয়াত বসে থাকা জানে। ড্রামের মধ্যে কি আছে দেখাইতেছি।
ও আলো, এই ড্রামের মধ্যে আর অন্য কিছু তো নাই।
না আব্বা, ওটো সে আব্বা, ওটা লাগে, ওটা এই তো আস্তে আস্তে ঘুম আসে না কে, ওটা
আলো, ড্রামের মধ্যে ভাব সব তো ভালো মনে হইতেছে না রে।
কি কইতে চাও না? আব্বা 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 আব্বা, কি হলো রে? এই গাড়ি লাগা 100 টাকা বাকি দিবে যাবে বাবা গাড়ি রে। আব্বা আব্বা, গাড়ি লাগা পারা জীবন আর ফাঁকি দিব না।
আলো, মানুষের ফাঁকি দিছিস না, দেখ আল্লাহ তোকে ফাঁকি দিছে।
ভাই, আমার মতো না আর কাউকে বা ফাঁকি দিবেন না। যদি কাউকে বা ফাঁকি দেন, আল্লাহ এবার আমার মতো নিজেকে ফাঁকি দিব। আব্বা।